আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস একদম দামি দামি পার্টি শাড়ি নিয়ে আসলাম, যেই পার্টি শাড়িগুলো একেবারে একেবারে আপনাদের কাছকে অফারে দিব। দেখেন এগুলো প্রত্যেকটা ইনটেক, প্রত্যেকটা ইনটেক গর্জিয়াস গর্জিয়াস একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি মিনিমাম সর্বনিম্ন সাত হাজার টাকা দাম শাড়ি। দেখেন মিনিমাম সাত হাজার টাকা দামের শাড়ি। এখানে কিন্তু আপনার রিয়েল স্টোন, ঝাড়খান্ড এবং গ্লাসের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে একেবারে একেবারে পুরো দুনিয়া কাঁপানো একটা অফার দেবো, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এই পার্টি শাড়িগুলো দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, কারণ এগুলো কিন্তু মুহূর্তের ভিতরে এগুলো সেল হয়ে যাবে। প্রচুর শাড়ি আছে। আজকের ভিডিওটা একটু বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে, সব প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, আপনারা একটু ধৈর্য মানে ধৈর্য করে দেখবেন, কারণ এগুলা কিন্তু প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর যারা কিন্তু ব্যবসা করেন অবশ্যই শাড়িগুলো নেবেন। মিনিমাম এক একটা শাড়ি পাঁচ হাজার ছ হাজার ছ হাজার টাকা করে এগুলো সেল করতে পারবেন। তো আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। যারা সরাসরি এসে কিনতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটা একদম রিয়েল স্টোন এবং ইনটেক শাড়ি, একদম এখনও বানও খুলে দেখেন, একদম ইনটেক, একদম টাটকা শাড়ি, প্রাইস পড়ে মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যে যেটা নেবেন দ্রুত কনফার্ম করবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, বেনারসি পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন শাড়ি দেখেন, এটা আঁচলটা আর পাড়টা দেখেন, পাড়ে কিন্তু সম্পূর্ণ একদম রিয়েল ঝাড়খান স্টোন। দেখেন রিয়েল ঝাড়খান এবং গ্লাসের কাজ করা আছে, একদম ডায়মন্ড স্টোন। এগুলো অনেক সুন্দর শাড়ি। দেখেন পুরো আঁচলটা গর্জেস হবে, আর পুরো কুচির কাছে দেখেন কত সুন্দর। আর ব্লাউজ দেখেন তো অল বডি কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা কিন্তু মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো ব্লাউজ। দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, হাতে পিঠে কাজ হবে, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু এগুলো কিন্তু কাপড়টা একেবারে অনেক ভালো মানের শাড়ি, ঠিক আছে। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম শাড়ি শাড়ি এগুলো কিন্তু আমরা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা হলো সি গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, চলে আসবেন আমাদের দোকানে, সরাসরি চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু একেবারে easy location, Dhaka New Market, Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর জাম কালার, এটা জাম কালার শাড়ি, দেখেন কত সুন্দর জাম কালার, অনেক সুন্দর শাড়ি।
এগুলো চাইলে সেমি সেমি ব্রাইডালের জন্য নিতে পারবেন, সেমি
প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস দুই হাজার টাকা। এটা লাল, একদম মেরুন লাল। এগুলো যে কোনো বিয়ের জন্য, পার্টিতে পরার জন্য শাড়িগুলো নিতে পারেন, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস দুই হাজার টাকা, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
দেখেন দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস দুই হাজার টাকা।
এটা হলো জর্জেটের ভিতরে,
এটা কিন্তু বডি কিন্তু জর্জেট, রানী গোলাপি কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ, পুরোটাই জুয়েলারি স্টোন,
অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। একেবারে একেবারে পুরো দুনিয়া কাঁপানো একটা অফার, একেবারে দুনিয়া কাঁপানো একটা অফার দিচ্ছি। যারা নেবেন দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু এই শাড়ি কিন্তু এই দামের না।
খেজুর লতার ভিতরে
এগুলো একটু পাটা নিচে করেন, দেখেন এগুলো কিন্তু এই দামের শাড়ি, এগুলো প্রত্যেক দামি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস যে যেটা নেবেন আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে নাম, আমাদের ক্যাপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, এটা কিন্তু একদম ডিপ ওয়িং মেরুন, একটা ওয়িং মেরুন কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস সেম প্রাইস মাত্র দুই হাজার টাকা।
ওয়াইন মেরুন,
আজকে কিন্তু অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, আমি কিন্তু ভাঁজ ভাঁজে দেখাবো, আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। পছন্দ হলে আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে কেউ দুই হাজার টাকা দিবে না, কেউ দিবে না, শুধু আমরাই আমরাই দিচ্ছি দুই হাজার টাকা। দ্রুত পছন্দ হলে কনফার্ম করে ফেলবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে আসবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন শাড়ি দেখেন, এটা কিন্তু আপনার স্ট্রবেরি কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে দুই দুই হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। যারা যাদের দোকান আছে ব্যবসা করেন অবশ্যই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন, কারণ এগুলো প্রত্যেকটা কিন্তু একদম ইনটেক, একদম ইনটেক নতুন ফ্রেশ শাড়ি। আমরা কিন্তু এগুলো একেবারে অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি শাড়ি, আর এগুলো কিন্তু আপনারা খেয়াল করেন, এগুলো কিন্তু ওই ওই প্লাস্টিকের স্টোন না, প্রত্যেকটা একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন। এগুলো মিনিমাম এক একটা এক একটা শাড়ির দাম মিনিমাম চার হাজার পাঁচ হাজার টাকার নিচে না, প্রত্যেকটা দামি দামি শাড়ি অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, অনেক সুন্দর। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, প্রাইস সেম প্রাইস মাত্র দুই দুই হাজার টাকা। এটা জাম কালার দেখেন, জাম কালারের তো কত সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, মাত্র দুই হাজার টাকা। দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি এবং ব্লাউজ পিস সহ। আর প্রাইসটা থাকবে কিন্তু, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল আছে। দেখেন, আর যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আছে, আপনারা চলে আসেন আমাদের দোকানে। প্রচুর পরিমাণ শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। দেখেন শাড়ি দেখেন, কালার কি দেখেন, কত সুন্দর শাড়ি, কত সুন্দর কালার। প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন শাড়ির গেট আপ মাশাআল্লাহ, দেখেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র দুই হাজার টাকা। এটাও সুন্দর দেখেন, এক একেবারে মানে ওই বোতল গ্রিন বলে না ওইটা, দেখেন কত সুন্দর কালার, প্রাইস মাত্র দুই হাজার।
এটা পিচ সবুজ,
এটা কিন্তু শিপন বডি, দেখেন বডিটা কিন্তু শিপন বডি, অনেক সুন্দর, প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা।
শিফন বডি,
দেখেন সম্পূর্ণ এই রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর। অনেকগুলো শাড়ি আছে, আজকের ভিডিওটা বড় হতে বড় হবে একটু, আপনারা দেখেন, দেখেন না দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা দামি দামি শাড়ি মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দ্রুত কনফার্ম করে ফেলেন, দেখেন দ্রুত কনফার্ম করেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো থাকবে না, এগুলো চলে যাবে। দেখেন
সি গ্রিন কালার, কাজটা অনেক সুন্দর।
মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখেন শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র দুই হাজার টাকা প্রাইস।
Maroon colour.
তো চলে আসেন যারা শাড়ি কিনবেন, শাড়ি কেনাকাটা করবেন মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আর যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে।
কি হইছে? কথা তো কাটাকাটি হইছে। সব তো নিজস্ব লোকই।
আমার লগে হয়েছে, আমার লগে হয়েছে কি হয়েছে? এটা দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস পড়ে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, এইটাও সুন্দর, দেখেন শাড়ি দেখেন মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো ফ্রেন্ড যারা শাড়ি নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি। দেখেন এটা মেরুন কালার, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর কালারটাকে দেখেন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো ফ্রেন্ড শাড়ি ভালো লাগে, ভালো শাড়ি যদি শাড়ি ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।